যারা এবছর মেডিকেল ভর্তি পরীক্ষা দিচ্ছ, আমার কথা শোনার জন্য তোমাদেরকে স্বাগত জানাই। তো আমার নিজেরও কয়েকদিন পরে পরীক্ষা, আমি পড়তেই বসেছিলাম। তো পড়ার মধ্যেই হঠাৎ করে মনে হলো যে কিছু mistake এটা আমরা এই লাস্টের তিন দিনে পরীক্ষার আগ মুহূর্তে করে থাকি। এই জন্য ভাবলাম একটা ভিডিও করে, ছোট্ট ভিডিও করে তোমাদেরকে দেই, যেহেতু তোমাদের টাইমে এখন অনেক দাম। তো আমি খুবই শর্টে বলি, প্রথম ভুল যেটা তোমরা করো সেটা হলো, এই কয়েকদিনে গিয়ে মনে হয় যে আমি এতদিন ধরে যা যা পড়ে আসছি এর বাইরেও তো আরো কিছু পড়ার ছিল। সাপোজ কেমিস্ট্রির ওই চ্যাপ্টারটার ওই স্পেসিফিক জায়গাটা তো ভাইয়ারা মনে হয় দাগায় দেয়নি, কিংবা কোচিং এর সাজেশনে ছিল না, বা ওই জায়গাটা তো আমি স্কিপ হয়ে গেছে, পরীক্ষায় হয়তো ওই জায়গা থেকেই দুইটা প্রশ্ন আসবে এবং ওই দুইটা না পারার কারণে আমার চান্স মিস হয়ে যাবে। এটা খুবই স্বাভাবিক এবং এটা আমারও হতো। প্রথমে বলে রাখি, এই জিনিসগুলো তোমরা ভুলেও করতে যাবা না। মনে রাখবা তুমি এতদিন যা পড়েছো, যে যাই পড়ে থাকো, কে কতটুকু পড়েছো, এক একজন এক এক রকম পড়েছো সেটা আমি জানি, তারপরেও তুমি বিশ্বাস রাখবা তুমি যা পড়েছো সেইটা দিয়ে তোমার চান্স হবে। আমার অমুক অমুক জায়গা সলভ করতে হবে বা একশোটা এক্সাম দিতে হবে এই তিন দিনে, এরকম কোনো দরকার নাই। এক্সাম দেওয়া বাদ দিয়ে, বাইরের প্রশ্ন সলভ করা বাদ দিয়ে, জাস্ট তুমি যে জিনিসগুলো পড়েছো এই তিন দিনে তুমি জাস্ট রিভিশন দাও, only just revision, nothing else. দ্বিতীয় যে পয়েন্টের কথা বলবো সেটা হলো টেনশন কমাও। আর এই পয়েন্টটা সবাই বলে, সব ভাইয়ারা, সব মেন্টররা সবাই বলে, এবং সেক্ষেত্রে তোমাদের পরের প্রশ্ন থাকে, ভাইয়া টেনশন কিভাবে কমাবো সেইটা তো বলেনি। আমি এখন সেইটা তোমাদের বলছি। প্রথম কথা হলো, মেডিকেলে যদি তুমি চান্স নাও পাও সেক্ষেত্রে তোমার কিছুই যায় আসে না, এইটা তোমার মাথায় রাখতে হবে। সত্যি সত্যিই কিছুই যায় আসে না ভাইয়া, বিশ্বাস করো। তো কেন কিছু যায় আসে না? কারণ মেডিকেলে তুমি একবার চান্স পাবা, তারপর আমাদের মতো পাশ করবা, ইনশাল্লাহ আমি কয়েকদিন পর পাশ করবো, পাশ করার পরে আবার নতুন যুদ্ধ শুরু হবে, আমি কি এফসিপিএস চান্স পাবো, এমএস, এমডি কোন সাবজেক্টে, বিসিএস দিতে পারবো কি না, এই নিয়ে নতুন করে দৌড়াদৌড়ি। মেডিকেলে চান্স পাওয়া মানেই যে লাইফ সেটেল এমন কিন্তু না, বরং অন্যান্য অনেক প্রফেশনে আমারই ফ্রেন্ডরা যারা আছে অনেকের লাইফ ইতিমধ্যে সেটেল হয়ে গেছে, এরকমও হয়ে গেছে, গ্র্যাজুয়েট হয়ে বের করে গেছে বা চাকরি পেয়ে গেছে বা কিছুদিনের মধ্যে পেয়ে যাচ্ছে এরকম। তাহলে তোমার মাথায় রাখতে হবে যে আমি মেডিকেলে চান্স পেলে আলহামদুলিল্লাহ, কিন্তু না পেলে যে আমার জীবন শেষ হয়ে যাবে এরকম না। আর কি আত্মীয় স্বজনরা কথা বলতে পারে, পাড়া প্রতিবেশীরা কথা বলতে পারে, বন্ধু বান্ধব, তো এটা কতদিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ কিংবা সর্বোচ্চ এক মাস, তার বেশি না। এইটা মাথায় রেখে তোমাদের মনে রাখতে হবে যে হ্যাঁ, আমি মেডিকেলে চান্স পেতে যাচ্ছি, আমি পরিশ্রম করেছি আমার মতো, কিন্তু বাকিটা আল্লাহর ইচ্ছা, আমি চান্স পেলে পাবো, যদি আল্লাহ না লিখে রাখে তাহলে আমি চান্স পাবো না, কাজে আমার টেনশন করে লাভ নাই, চান্স পেতেই হবে এরকম টেনশন আমার মাথায় নেওয়ার দরকার নেই। তৃতীয় যে পয়েন্ট বলবো সেটা হলো পর্যাপ্ত ঘুম। এইটাও তোমরা ছোটবেলা থেকেই শুনে আসছো পর্যাপ্ত ঘুম, কিন্তু এই স্টেজে এসে তোমাদের সবারই ঘুমের প্যাটার্নটা নিশ্চয়ই এরকম হয়ে গেছে বেশিরভাগেরই, যে তোমরা রাত দুইটা তিনটা পর্যন্ত পড়ো, বা অনেকে তো ফজরের নামাজ পড়ে ঘুমাও, তারপর উঠতে উঠতে দেখা যায় সকাল নয়টা দশটা হয়ে যায়। তো এইরকম করে যদি চলতে থাকে বাকি তিন দিন, তাহলে চতুর্থ দিনে তোমার মেডিকেল admission, তাহলে দেখা যাবে তুমি ভোর পাঁচটা ছয়টায় গিয়ে ঘুমাচ্ছ, আর তারপর মেডিকেল অ্যাডমিশনের জন্য আটটার সময় তোমাকে বের হতে হচ্ছে।
তো সেই সময় একটা হ্যাফাজার্ড অবস্থা হয়ে যাবে কিন্তু। কাজেই আগে থেকেই তুমি আজকে থেকেই শুরু করো। তুমি যদি রাত তিনটায় ঘুমাতে থাকো তাহলে আজকে তুমি রাত একটায় ঘুমাও, তারপর দিন তুমি বারোটায় ঘুমানো প্র্যাকটিস করো, শেষের দিন গিয়ে এগারোটায় ঘুমাও। এইভাবে তুমি ঘুমগুলোকে আগায় নিয়ে আসো আর সকালে ওঠার প্যাটার্নটা আগায় নিয়ে আসো। এবং সাইন্টিফিক্যালিও কিন্তু এটা প্রমাণিত যে তুমি রাত বারোটা একটা দুইটা এই সময়গুলোতে তোমার ব্রেন যতটা কাজ করবে, ভোর ছয়টা সাতটা এই সময় কিন্তু ব্রেন তার চেয়ে অনেক অ্যাক্টিভ থাকবে। আর রাতে পড়ে তুমি যে পড়াটা করতে সকালে উঠে ওই একই পড়াটা তুমি অর্ধেক সময় করে ফেলতে পারবে। শেষ আরেকটা কথা বলে রাখি, এইটা এডিশনাল পরামর্শ তোমাদের জন্য। শেষ কয়েকদিন খুবই বেশি ইবাদত বন্দেগীর টাইম দাও, এই কয়েকদিনে নামাজ কালাম মিস দিও না, বরং পারলে এক্সট্রা করে বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে। কারণ আলটিমেটলি দেখা যাবে যে তোমার চেয়ে অনেক কম যারা পড়েছে তাদের মধ্যে দেখবা অনেকেই বড় বড় যেসব মেডিকেল আছে সেখানে চান্স পেয়ে গেছে, আর যারা হয়তো অনেক বেশি পড়েছিল এরকম অনেক স্টুডেন্ট দেখা যাবে চান্সই পায় নাই কোথাও। তো এইটা শেষ মুহূর্তে একটা জায়গা থেকে ফিক্সড হয়। তো এই একটা জায়গা তুমি এই কয়েকদিন তোমার দিক থেকে আবেদন করার চেষ্টা করো। তুমি ফরজ নামাজের পরে দোয়া করবে বেশি বেশি, মায়ের দোয়া কবুল হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। তো তুমি তোমার মাকে আলাদা করে বলে রাখবা, তুমি আমার জন্য পরীক্ষার জন্য স্পেশালি দোয়া করো। একটা ঘটনা বলে রাখি, যদিও তোমাদের টাইম কম। আমার জীবনে আমি দেখেছি, হ্যাঁ, আমি ইন্টারমিডিয়েট লাইফে তোমাদের মতো এত পড়াশোনা করি নাই, এটা একদম সত্যি কথা। তো আমার আম্মা সবসময় আমি যখন পরীক্ষা দিতে যেতাম যে কোনো পরীক্ষায়, সবসময় আমি যতক্ষণ পরীক্ষার হলে থাকতাম আমার মা ততক্ষণ দোয়া করতো আমার জন্যে। তো আমি আগে ভাবতাম যে আমি ঢাকা ভার্সিটি, মেডিকেল, বুয়েট এগুলো তো চান্স পাবোই না। আত্মীয় স্বজন তো দিকেও আমাকে জিজ্ঞাসাও করতো যে তুমি কোথায় চান্স পেতে চাও, আমি বলতাম আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাই। এটার একমাত্র কারণ হলো আমি ধরেই নিতাম আমি এর উপরের গুলোতে চান্স পাবো না। তো প্রথম আমার পরীক্ষা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমার সেদিন আমার মাকে বলার কথা মনে ছিল না আলাদা করে যে আমি পরীক্ষা দিতে যাচ্ছি, তুমি কিন্তু আমার জন্য দোয়া করো। তারপর আমি পরীক্ষা দিয়ে ফিরে আসলাম, এসে জিজ্ঞেস করলাম যে আম্মা আজকে তো তোমাকে বলার কথা আমার মনে নাই যে আমার জন্য দোয়া করো, তুমি কি আমার জন্য দোয়া করেছিলে? তো আমার আম্মা বলল যে পরীক্ষা শেষের পর যতক্ষণ আমি ফোন দিইনি, সম্ভবত এরকম ছিল যে আমি যতক্ষণ পর্যন্ত ফোন দিয়ে জানাই নাই যে আমি বের হয়েছি, ততক্ষণ পর্যন্ত আমার আম্মা বাসায় কারোর সাথে কথা বলে নাই, সে শুধু বসে বসে দোয়া করেছে আমার জন্য। পরবর্তীতে দেখলাম আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইশো তেপ্পান্নতম হয়েছিলাম। তো আমি নিজেও বিশ্বাস করতে পারি না যে আমি এত ভালো ছাত্র ছাত্র বা ভালো স্টুডেন্ট ছিলাম। হয়তো আল্লাহর রহমতের কারণে হয়েছে, আর আল্লাহর রহমত আদায় করার জন্য কিছু ফ্যাক্টর যেগুলো বললাম হয় এগুলোর জন্য হয়েছে। তো তোমাদের জন্য অনেক দোয়া থাকলো। আর আর যদি কারো কোনো রকম এনকোয়ারি থাকে বা আর কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। আজকে এ পর্যন্তই, আমার জন্যও দোয়া চাই, সামনে আমারও পরীক্ষা। আল্লাহ হাফেজ।